আপনারা কেউ কি মনে কষ্ট নেবেন আমি যদি এই যে মাইক ম্যানের সাথে একটু কথা বলি ওকে তিরস্কার করবেন করবেন না ছোটো ভাই তুমি আমার একটা কথা বলি মনে কিছু করিও না তুমি আজকে ঈশান নামাজ পড়ো নাই কিন্তু ভাই আরে না বলো কোন জায়গায় আসছি ভাই আপনাকে যে কোনো কথায় হাসেন কথা বুঝবে আগে কত গুরুত্বপূর্ণ কথা বলতেছি লা হ্যাঁ বল আমার আসলে ওয়াচ করার ইচ্ছাই চলে যাচ্ছে দিন দিন তুমি তো আজকে ঈশান নামাজ পড়ো নাই হাসির কি হলো পড়ে নেই নামাজ মানে হাসির কি আছে এখানে এটা আমি বুঝতে পারছি নাই এবার ওকে দিয়ে বলি প্যান্ডেল সবাইকে ডাকো ওখান থেকে আমি মিনিমাম ছেলে পেলেকে কি বাইরে বোঝার এসে নামাজ নেই সব বাইরে আছে না ঠিক আছে আমি চলে গেলাম ইনশাল্লাহ ওয়াজ শেষ করে তোমরা কালকে বিচার করিও তোমাদের যে তোমাদের ভলেন্টিয়ারদের মধ্যে কত ছেলে ইভেন নামাজ পড়ে নাই সার কিন্তু ওরা ওয়াজ করাচ্ছে আমাকে কত দূর থেকে নিয়ে আসা ওদের কথা হচ্ছে সারা বাংলাদেশের সারা শিবগঞ্জকে হেদায়ত না সব খারাপ আমাদের কারণ হুজুর নিয়ে আসছে দূর থেকে সব হেদায়েত করে দেবে কেউ অন্যায় করবে না তাহলে একমাত্র অন্যায় করার বাকি কে থাকে আমরা আমরা আয়োজন করে হুজুর নিয়ে এসে সবাইকে দিয়ে হেদায়ত করে দেবে ফুদি হেদায়ত হয় না ফুদিলে হেদায়ত হয় হেদায়ত কে দেয় চাইতে হয় কিনা। যারা জান্নাতের আশা করে যারা জাহান্নামের ভয় পায় একটা ম্যান এই শীতকালের সিজনে এমন কোন দিন নেই যেদিন সে ওয়াজ শোনে না এ দেশের ওয়াজ যদি মানুষের খুব বেশি একটা কাজে আসতো সবার আগে ও সব চাইতে ভালো মানুষ হতো আমি ওকে খারাপ বলছি না আমি ওকে মানুষ হিসেবে খারাপ বলছি না আমার ওয়াজ যদি কারো কাজে আসতো আমি বিলিভ করি প্যান্ডেলওয়ালা মাইক আর স্বেচ্ছাসেবক ভলন্টিয়ারদের সবার আগে কাজে আসতো কিন্তু আমি দেখেছি বেনামাজি থাকে। দু একজন ভালো থাকে দু একজনের ইচ্ছা চেষ্টা বাকিরা হ্যাঁ বাকিরা যে সাড়া দেয় এটার জন্য তারা নেকি পাবে যদি তারা নামাজি হয়ে মরে আর বেনামাজি মরলে উঠলে হিসেবেই আসবে না আল্লাহ আমাদের বসে তৌফিক দান করুন